আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, শেখ হাসিনার সঙ্গে মোদির লং ড্রাইভের ছবিটি সম্পাদিত। এরপর জানিয়ে দিব ফেলানি হত্যার চোদ্দ বছর বিচার দেখে মরতে চান বাবা মা। এদিকে আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে সামনে এগোতে চাওয়া বেইমানদের প্রতিহত করা হবে। আরও জানিয়ে দিব বিমানবন্দরেই দেখা হবে মা ছেলের। সর্বশেষ জানিয়ে দিব সড়কের ইট তুলে নিলেন আওয়ামী লীগ নেতা, এলাকায় উত্তেজনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শেখ হাসিনার সঙ্গে মোদির লং ড্রাইভের ছবি সম্পাদিত। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ছবি ভাইরাল হয়েছে। ছবির ক্যাপশনে দাবি করা হয়েছে, শেখ হাসিনাকে নিয়ে লং ড্রাইভে গিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার ছয় জানুয়ারি এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে বাংলাদেশ ফ্যাক্ট চেকিং বা তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। তাদের অনুসন্ধানে উঠে আসে শেখ হাসিনার সঙ্গে মোদির লং ড্রাইভের দাবিতে প্রচারিত ছবিটি এডিটেড বা সম্পাদিত। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, প্রচারিত ছবিটি শেখ হাসিনার সাথে মোদির লং ড্রাইভের ছবি নয়, বরং দুই হাজার নয় সালে সুইডেনের লুন্ড বিশ্ববিদ্যালয়ের অ্যাসোসিয়েশন অন ফরেন অ্যাফেয়ার্স এবং স্যাসনেট আয়োজিত একটি সেমিনারে শেখ হাসিনা বক্তৃতা দিতে যাওয়ার সময়ের ছবি। ফেলানিকে হত্যার চোদ্দ বছর বিচার দেখে মরতে চান বাবা মা। কুড়িগ্রাম সীমান্তে কিশোরী ফেলানি হত্যার চোদ্দ বছর আজ সাত জানুয়ারি মঙ্গলবার। দেশ বিদেশে আলোচিত এ নির্মম হত্যাকাণ্ডের দীর্ঘ সময় পেরিয়ে গেলেও বিচার পায়নি ফেলানির পরিবার। বিচারিক কাজ ভারতের উচ্চ আদালতে ঝুলে থাকায় এখনও ন্যায় বিচারের আশায় অপেক্ষার প্রহর গুনছেন ফেলানির বাবা মা সহ স্থানীয়রা। বিচারিক কাজ বিলম্বিত হলেও ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে সীমান্ত হত্যা বন্ধের প্রত্যাশা বিশিষ্টজনের। দুই হাজার এগারো সালের সাত জানুয়ারি কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্তে বাবার সাথে কাঁটাতারের বেড়া পার হওয়ার সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের সদস্য অমিয় ঘোষের গুলিতে নির্মমভাবে হত্যার শিকার হন বাংলাদেশি কিশোরী ফেলানি খাতুন। ফেলানির মরদেহ কয়েক ঘণ্টা কাঁটাতারে ঝুলে থাকার দৃশ্য দেশ বিদেশের গণমাধ্যম সহ মানবাধিকার কর্মীদের মাঝে সমালোচনার ঝড় তোলে। পরে দুই হাজার তেরো সালের তেরোই আগস্ট ভারতের কোচবিহারের বিএসএফের বিশেষ আদালতে ফেলানি হত্যার বিচার কাজ শুরু হয়। একই বছরের ছয় সেপ্টেম্বর অভিযুক্ত বিএসএফ সদস্য অমিয় ঘোষকে বেকসুর খালাস দেয় এই বিশেষ আদালত। বিজিবির আপত্তিতে দুই হাজার চোদ্দ সালের বাইশ সেপ্টেম্বর পুনর্বিচার শুরু হলে সেখানেও খালাস দেয়া হয় অভিযুক্ত অমিয় ঘোষকে। এরপর দুই হাজার পনেরো সালের চোদ্দই জুলাই ভারতীয় মানবাধিকার সুরক্ষা মঞ্চ এর মাধ্যমে ফেলানির বাবা নুর ইসলাম উচ্চ আদালতে রিট পিটিশন দাখিল করেন। পিটিশনের ভিত্তিতে কয়েক দফায় শুনানির দিন পিছালেও এখনও আদালতেই ঝুলছে পিটিশনটি। আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে সামনে এগোতে চাওয়া বেঈমানদের প্রতিহত করা হবে। বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বলেছেন, নতুন বিএনপির জন্ম হয়েছে পাঁচ আগস্ট তারিখে। যারা দুর্দিনে দলে ছিলেন, নির্যাতন ভোগ করেছেন, মামলার শিকার হয়েছে, কারারুদ্ধ হয়েছেন, আগামীতে তাদেরই মূল্যায়ন করা হবে। তিনি বলেন, যেসব বেঈমান আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে সামনে এগোতে চাইছেন, সেই বেঈমানদের যে কোনো মূল্যে প্রতিহত করা হবে। সোমবার ছয় জানুয়ারি বিকেলে নিজ নির্বাচনী এলাকা ফরিদপুরের নগরকান্দা উপজেলা সদরে শহীদ মুক্তিযোদ্ধা আকরামুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে স্থানীয় ছাত্রদল আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন শামা ওবায়েদ। জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নগরকান্দা উপজেলা পৌরসভা ও কলেজ ছাত্রদলের উদ্যোগে এ আলোচনা সভার আয়োজন করা হয়। বিএনপির সাংগঠনিক সম্পাদক বলেন, আমরা বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই, যেখানে কেউ হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করবে আর কেউ তিন বেলাও খেতে পারবে না, সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না। সবার মুখে একটি কথা শুনতে পাই, ষড়যন্ত্র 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 উল্লেখ করে শামা ওবায়েদ বলেন, এই বাংলাদেশের মাটিতে বাংলাদেশের স্বাধীনতার পরে জাতীয়তাবাদী দল জন্মের পরে সবচেয়ে বেশি ষড়যন্ত্র হয়েছে জিয়া পরিবারের বিরুদ্ধে, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে সবচেয়ে বেশি ষড়যন্ত্র হয়েছিল। ব্যাখ্যা দিয়ে তিনি বলেন, কারণ জিয়া পরিবার গণতন্ত্র, স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক। বাংলাদেশের মাটিতে যারা ষড়যন্ত্র করেছেন তারা আজ কোথায়? পাঁচ আগস্টে পালিয়ে যেতে হয়েছে। ষড়যন্ত্র থাকবে, এর মধ্য থেকেই আমাদের নিজেদের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে।
বিমানবন্দরেই দেখা হবে মা ছেলের। বহু প্রতীক্ষার পর উন্নত চিকিৎসার্থে আজ রাতে লন্ডন রওনা হবেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। রাত দশটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতার আমিরের পাঠানো রয়্যাল কাতার আমির বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্স যোগে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন তিনি। হিথ্রো বিমানবন্দরে বেগম জিয়াকে অভ্যর্থনা জানাবেন তার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং পরিবারের সদস্যরা। অর্ধযুগের বেশি সময় পর দেখা হবে মা ও ছেলের। বিমানবন্দরের সামনে যুক্তরাজ্য বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী তাদের প্রিয় নেত্রীকে স্বাগত জানাবেন। লন্ডন পৌঁছেই সেখানকার ঐতিহ্যবাহী হাসপাতাল Advance Health Care Centre London ক্লিনিকে ভর্তি হবেন বেগম খালেদা জিয়া। গতকাল ঢাকায় সংবাদ সম্মেলনে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain এ তথ্য জানান। উনআশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, কিডনি সমস্যা সহ নানা জটিল রোগে ভুগছেন। ডক্টর জাহিদ হোসেন বলেন, এমন মুহূর্তে যেসব ফর্মালিটিজ আছে সেগুলো সম্পন্ন করে মঙ্গলবার রাত দশটায় ইনশাআল্লাহ কাতারের আমিরের স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্স করে ম্যাডাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকা দোহা এবং দোহা লন্ডনের হিথ্রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেবেন। সড়কের ইট তুলে নিলেন আওয়ামী লীগ নেতা, এলাকায় উত্তেজনা। কুমিল্লার মুরাদনগর উপজেলায় গ্রামীণ সড়কের ইট তুলে নেওয়ার অভিযোগ উঠেছে ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক চেয়ারম্যান রুহুল আমিনের বিরুদ্ধে। উপজেলার বঙ্গরাবাজার থানাধীন ধনপাতিখোলা এলাকায় এ ঘটনা ঘটে। ইট তুলে নেওয়ার ঘটনায় স্থানীয়দের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। সরেজমিনে দেখা যায়, উপজেলার বঙ্গরা পশ্চিম ইউনিয়নের ধনপাতিখোলা কালারাইয়া এলাকার গ্রামীণ সড়কের দুইশো পঞ্চাশ ফুটের বেশি সলিংয়ের ইট তুলে নেওয়ার সত্যতা পাওয়া যায়। তুলে নেওয়া ইটগুলো আরশি নদীর ওপর স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অর্থায়নে নির্মাণাধীন একটি ব্রিজের কাজে ব্যবহার করছে।